আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Konikar Karbar. আশা করছি সবাই ভালো আছেন। তো সবসময়ের মতো আজকেও নিয়ে এসেছি খুবই মজাদার একটি রেসিপির ভিডিও। চলুন রেসিপিটি শুরু করি। আজকে আমাদের রেসিপিতে থাকছে একদম ঘরোয়া উপায়ে মজাদার বিফ বিরিয়ানি রান্না। কিভাবে খুব সহজেই বাসায় এই বিরিয়ানিটি রান্না করবেন সেটাই আজকে থাকবে। তো চলুন আমরা রেসিপিটি শুরু করি। এখানে আমরা নিয়ে নিয়েছি গরুর মাংস, আমাদের যতটুকু দরকার ছিল আমরা সেই পরিমাণই নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি চিনি গুঁড়া চাল। তো আমরা চালটাকে ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো, এতে করে চালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। অপর একটি কড়াইতে আমরা এখানে সাদা তেল দিয়ে দেব এবং দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি এবং তেজপাতা। এগুলোকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। এভাবে মশলাটাকে একটু ভুনে নেব। ভুনে নেওয়ার পরে এখানে আমরা দিয়ে দেব 1 টেবিল চামচ
জিরার গুঁড়া এবং 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 টেবিল চামচের একটু বেশি বিরিয়ানি মশলা। যেহেতু এখানে মাংসের পরিমাণ কম, তাই বিরিয়ানি মশলাটাও আমরা কম দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি কিছু টমেটো কুচি এবং স্বাদ মতো লবণ। দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে ফেটানো টক দই। দিয়ে মশলাটাকে একটু ভুনে নিতে হবে। এখানে অ্যাড করেছি কিছু কাঁচা লঙ্কা, মাঝখান থেকে চিড়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমরা মাংসগুলোকে মশলার ভিতরে দিয়ে দেব এবং নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে ভুনে নেব। মশলাটার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে আমরা ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে ভুনে নেব। ঢাকনাটা উঠিয়ে দেখতে পাবো যে মাংস থেকে আমাদের পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে মাংসটাকে আবার একটু নেড়ে চেড়ে আমরা আবার ঢাকনা দিয়ে দেব। যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ভুনতে থাকব। এ পর্যায়ে আমরা অপর একটি কড়াইতে কিছু আলু, সাথে লবণ এবং সামান্য মরিচের গুঁড়ি মাখিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন খুব ভালোভাবে আলুটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমাদের মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং মশলাটা খুব ভালোভাবে ভোনা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে, তার মানে মাংসটা খুব ভালোভাবেই ভোনা হয়ে গেছে। এবং আমরা অপর একটি পাতিলে দিয়ে দেব তেল এবং পেঁয়াজ কুচি। এখানে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, একটা স্টার মশলা এবং লং। দিয়ে এটাকে একটু ভেজে নেব এবং ভিজিয়ে রাখা পোলার চালগুলো আমরা এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমরা কিছুটা সময় এভাবেই ভেজে নেব, এতে করে খুব ঝরঝরা থাকবে আমাদের পোলাওটা।
এ পর্যায়ে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দেব। আপনারা যে কয় কাপ চাল নেবেন তার ডাবল পরিমাণে পানি দেবেন। এবং আমরা দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ এবং ঢাকনা দিয়ে আমরা এটাকে সিদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। আমরা আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। যখন পোলাওটা 90% সিদ্ধ হয়ে যাবে তখন আমরা আলুগুলোকে অ্যাড করে দেব। আলু অ্যাড করার পরে আমরা সাথে মাংসটাকেও অ্যাড করে দেব। মাংসটা অ্যাড করে এটা আমরা খুব ভালোভাবে পোলাওয়ের সাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমরা চুলায় একটি তাওয়া দিয়ে তার উপরে পোলাওয়ের পাতিলটাকে রেখে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাপে রাখব এবং উপর থেকে কিছুটা পরিমাণে কেওড়া জল দিয়ে দেব। কিছুক্ষণ ভাপে রাখার পরেই দেখতে পাবেন আমাদের বিরিয়ানিটা রেডি হয়ে গিয়েছে। তো এই যে দেখুন আমাদের বিরিয়ানিটি রেডি হয়ে গেছে। বাসায় মেহমান আসলে ঝটপট করে আপনারা এইরকম একটা সুস্বাদু বিরিয়ানি রান্না করে দিতে পারেন। তো আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Konikar karbar মানেই সবথেকে সহজ রেসিপি। ধন্যবাদ।